এটা নতুন কিছু নয়। পরিবেশ বিপন্নটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, মানুষ বিপন্ন, তার পরিবেশ, মানুষই পরিবেশকে বিপন্ন করছে একটা ঝান্ডা নিয়ে, মামাটি মানুষের। আপনি জানেন এখানে একটা সমন্বয় বলে কিছু আছে, ক্লাব সমন্বয়, তাতে কত বড় ঘাপলা হয়েছে, কত টাকা পয়সা তার মাধ্যমে রং হয়েছে, এখানকার সবচেয়ে বড় নেতা তার সঙ্গে যুক্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো তো কেউ জানে না, এরকম নয়। তার জন্য নোটিশ ফোটিশ এসছে, আগামী দিনে আরও কিছু আসতে পারে।
কোটি টাকার ক্রিকেট প্রতিযোগিতা করছে তারা।
একটা প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে অন্যায় দুর্নীতি হচ্ছে, লোক জানে, কিন্তু লোক জানে মানে চিরদিন লোক চুপ করে থাকবে এরকম নয়, এরও প্রতিকার হবে। যখন তখন চিঠি এসে যাবে, যখন তখন চা খাওয়ার জন্য ডাকও এসে যেতে পারে।
বলছি কীর্তি আজাদ ক্রিকেটার, তাকে কি দেবেন? ইনসুইঙ্গার দেবেন না গুগলি দেবেন?
দেখুন, রিটায়ার্ড ক্রিকেটার উনি, ফর্মে নেই। কীর্তি আজাদকে আমি সম্মান করি, বড় দাদার মতো, তার সঙ্গে আমার আগে পরিচয় হয়েছে। আমাদের পার্টির টিকিটে উনি জিতেছেন, টিকিট আমাদের সিম্বল নাই তো জিততে পারেন। গতবার কংগ্রেসে দাঁড়িয়েছিলেন, কত ভোট পেয়েছিলেন জিজ্ঞেস করুন না, জামানত জব্দ হয়নি। শত্রুঘ্ন সিনহাও একবার কংগ্রেসে গেছিলেন, সেখানকার জল খেয়ে এসছেন, কি অবস্থা হয়েছে জিজ্ঞেস করুন। তো সেই জন্য পশ্চিমবাংলায় উনি এসছেন, ভালো কথা, সিনিয়র মানুষ, সম্মানীয়, দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে, আমি সম্মান করি, কিন্তু এটা রাজনীতি। আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শুননি কোনদিন। উনি কোথায় দুর্গাপুর, কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর উনি জানেন? আর যে দিদির হাত ধরে এসছেন, দিদির পায়ে টলছে এখন, তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না।
বলছি দাদা,
বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি ত্রিপুরার মেয়ে, আমার বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক না।
ধীরে ধীরে একটা প্রশ্ন, যে দুর্গাপুরে, বর্ধমান দুর্গাপুরে কি আপনি স্থায়ী বাসিন্দা হবেন, এখানকার ভোটার হবেন?
সেখানে ভাবিনি আমি এতদিন পরে হঠাৎ খড়গপুরে আমার চেঞ্জ করেছিলাম, এবারেই ভোটার, আমার কেন্দ্রই পাল্টে গেল। ভোটার হওয়া কি আছে, এক মাসের ব্যাপার, এটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে।
আপনার কি ইচ্ছা আছে?
আগে তো এখানকার মানুষ আমাকে স্বীকার করুন নিজের বলে, তবে তো আমি নিজে হিসাবে থাকবো।
আপনি আশাবাদী যে?
আশা ফাশা নেই ভাই, আমি জিততেই যাই যেখানে যাই, আর রেকর্ড সেটাই বলে।
তাহলে স্বীকার করুন কথাটা আসছে কি করে? আপনি কি ভোটার হবেন, এটাই আমার তো প্রশ্ন। যদি এমপি
আমি তো লোকের কাছে প্রার্থনাই করব যে আমাকে নিজের করে নিন, আর নিজের করে নিলে গলা জড়িয়ে ধরলে তো হবে না, জিতিয়ে পাঠাতে হবে দুর্গাপুর বর্ধমান থেকে।
দিলীপ ঘোষ কি, এমপি দিলীপ ঘোষ কি বর্ধমান দুর্গাপুরে ভোটার হবে?
দিলীপ দা,
সময় বলবে সব কিছু, আগের থেকে বলা যায় নাকি?
লোকসভা নির্বাচনের সময় মন্ত্রীর ঘর থেকে 21 লক্ষ টাকা,
এই তো এই মন্ত্রীর কোনো স্ট্যাটাসই নাই, 21 লক্ষ 30 লক্ষ কোনো টাকা হলো, যেখানে 51 কোটি টাকার এসছে, তো সেখানে তো আমার মনে হয় এখনো সেই স্ট্যাটাসে টিএমসি পৌঁছতে পারেনি।
41 লক্ষ টাকা। হ্যাঁ,
41 লক্ষ তো এমনি নিয়ে ঘুরে বেড়ায় লোকে, রাস্তাঘাটে পাওয়া যাচ্ছে।
আচ্ছা
কোটি কোটি না হলে কি টিএমসির নেতার একটা স্ট্যাটাস নেই? হ্যাঁ, আমাদের কোনো নেতার বাড়ি থেকে যদি টাকা পায় তো বলতে হবে ঠিক আছে, বিজেপি তো গরিব লোক, 41 ঠিক আছে। 41 কোটি হলে চন্দ্রনাথ সিনহার একটা সম্মান থাকতো, স্ট্যাটাস।
দুর্গাপুরে কি স্থায়ী আস্তানা কোনো ব্যবস্থা হচ্ছে?
দুর্গাপুরে স্থায়ী নয়, বর্ধমানে স্থায়ী হবে, স্থায়ী কোথাও থাকে না। বর্ধমানে থাকবো, গ্রামে গিয়েও থাকবো, এখানে গ্রামীণ বিধানসভাতে, খড়গপুর দুর্গাপুর একটা সেন্টার, এখানেও থাকবো, সেই জন্য বিভিন্ন জায়গায় থাকবো। আজকে ছিলাম দুর্গাপুরে, আজকে এখানে মর্নিং ওয়াক দিয়ে শুরু হলো।
এখানে এখানে।
দিলীপ।
বলছি এখানে কি আপনি
আপনার নাম ঘোষণার পর বিজেপি কর্মী
দেখুন, পুলিশ অফিসাররা যেমন কাজ করবে তেমন তার সঙ্গে ব্যবহার হবে। দিলীপ ঘোষ কোনোদিন পুলিশ নিয়ে কাজ করেনি, পুলিশের সঙ্গে যোগাযোগ রাখে না, কোনো পুলিশ অফিসারের সঙ্গে কথাও বলে না। আপনি দেখাতে পারবেন না কোথাও। আমি বিনা কারণে সমালোচনাও করি না। ওরা ওদের ডিউটি করছে, আমরা সামনে পড়ে গেলে গাড়ির নিচে পড়লে কি হয় লোকের, তাই হবে।
বলছি পঞ্চায়েত
দিলীপ দা তৃণমূল প্রার্থী বলছে,
বলছি দিলীপদা
রেকর্ড আছে আমাদের কাছে কে কি করেছে।
সেটা কি পুনরাবৃত্তি হবে?
যদি শুধরে না যায় তাহলে আমরা শুধরে দেওয়ার চেষ্টা করব।
সে কি পুনরাবৃত্তি?
বাড়িতে বসে টিভিতে ইলেকশন দেখতে হবে, সেটা যাতে না হয় পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করুন। আর এটাও মনে রাখেন যেন কোনো সরকার কোনোদিন স্থায়ী হয় না।
বলছি দিলীপ
লালু প্রসাদ কাপড়, মুলায়ম সিংকে দেখেছি, তো পশ্চিমবাংলায় তা হবে না। খুঁটির জোরে যে ভেড়া লড়ে সে ভেড়া বেশি দিন লড়তে পারে না।
দিলীপদা দেখেছি বিষ্ণুপুরে
কার স্ত্রী কার স্বামী রাজনীতিতে কি যায় না। আমি চাই এখানে জনগণ কোথায় আছে, আমরা জনগণের সঙ্গে আছি, জনগণ কি চাইছে, জনগণের সম্মান আছে গণতন্ত্রে, সেটা কোথায় আছে? কার ভাই ভাইপো এ ও ডাস্টবিন থেকে কাকে তুলে নিয়ে আসছে, কাকে অন্য জায়গা থেকে তুলে নিচ্ছে। এখানকার মানুষের কোনো বক্তব্য থাকবে না, তাদের কোনো চয়েস থাকবে না। যাকে ইচ্ছা আপনি চাপিয়ে দেবেন আপনার সমর্থন আছে বলে, কতদিন চলা উচিত আমরা বিশ্বাস করি না।
দিলীপ দা তৃণমূল প্রার্থী বলছে নো বলে ছক্কা মারতে এসছে।
দিলীপদা সন্দেশখালীর রেখা পাত্রকে প্রার্থী করা হয়েছে, এটা কি বলবেন একটা মাস্টার স্ট্রোক? এবং সেখানে বিক্ষোভ করছে কিছু লোক, তারা কি আদৌ বিজেপির?
দেখুন, ওখানে সন্দেশখালী আজকে একটা আন্দোলনের প্রতীক হয়ে গেছে এবং টিএমসি অত্যাচারের একটা নিশানা হয়ে গেছে, ব্ল্যাক স্পট। তো সেখানে যারা আন্দোলনের মুখ ছিলেন, সময় তো আন্দোলনকারীকে সাপোর্ট করে, মমতা ব্যানার্জি আন্দোলন করেছেন, লোকে সাপোর্ট করেছে। তো সে যেন যে আন্দোলন করে উঠে এসেছে, সাধারণ মানুষের আওয়াজ হিসেবে উঠে এসেছে, আর ওখানকার অত্যাচারিত মহিলাদের তিনি হচ্ছেন মুখ, তাকে আমরা প্রতীক হিসেবে রেখেছি। কারণ কি, ভদ্রলোকেরা, সজ্জনরা, বুদ্ধিজীবীরা তো সন্দেশখালী যায়নি, থেকেছে ওই সাধারণ অন্তর্জ মানুষ, এসসি এসটি ভূমি সম্প্রদায়ের লোকের লড়াই করেছে, তাদের প্রতিনিধি হিসাবে আমরা ওখানকার রেখা পাত্রকে তুলে নিয়ে এসেছি। আমি আশা করব কমপক্ষে বসিরহাটের মানুষ প্রতিবাদ হিসাবে তাকে জিতিয়ে পাঠাবে।
দিলীপদা আপনি পরশু দিন মনে করেন যে সাংগঠনিক দিক থেকে দুর্বল?
কোথাও কোথাও দুর্বলতা আছেই। আপনি যেটা বললেন অত্যাচার যেটা হয়েছে পঞ্চায়েত, তার আগে বিধানসভা নির্বাচনের পরে এখনও দাগ আছে, এখনও বহু কর্মী ঘর ছাড়া আছেন, এখনও ধমকি দেওয়া হচ্ছে, শুরু হয়ে গেছে মারপিট, কিছু এমএলএ আছেন, এ আছেন। আমরা বিনা কারণে বিতর্কে যেতে চাই না, আমরা নির্বাচন করতে চাই, মানুষের মতের প্রতিফলন এটা চাই, তো সেই রাস্তায় আমরা লড়াই করছি। কি যদি অন্যভাবে নির্বাচন করতে চাই, আজকে বিজেপি এত দুর্বল নয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আমরা দর্শকের ভূমিকায় থাকবো না, মাঠে নেমে স্টেডিয়াম।
বলছি দিলীপদা আপনার কোন
প্রতিরোধ হবে প্রবণ অনেকগুলো বিধানসভায় আছে, তারও কিছু অংশ আছে, আমরা ড্যামেজ ঠিক করার চেষ্টা করছি। কিন্তু কেউ যদি মনে করে ভয় দেখিয়ে ভোট করে নেবে, সেন্ট্রাল ফোর্স ইত্যাদি তো থাকেই, কিন্তু বিজেপি আজকে লড়েছে বলে লোকে 18টা সিট দিয়েছিল, আর লড়াই করে সে ডবল করবে।